আমার বাসা থেকে আমি বের হব?
হ্যাঁ তুমি বের হবা, 2 টাকা কামাই করার জোগাড় নাই, সে আবার স্বামী খাটাইতে আইছে।
যেটা দেখো মাথা কিন্তু গরম করাবে না তুমি।
তোমার মাথা গরম করছি কিভাবে? তুমি তো উল্টা আমার মাথা, তুমি বের হও।
তুমি আমার বাসা থেকে বেরো যাও। আমার বাসা থেকে আমি বের হব?
হ্যাঁ তুমি বের হও বাসা থেকে।
প্রেম ভালোবাসা মানে না বয়স, মানে না বারণ। আসলে কি কথাটা সত্যি? কখনো কখনো সত্যি, কখনো কখনো অন্য কিছু। এই মেয়েটি কে দেখছেন? মেয়েটি কত সুন্দর, বয়সও কম, কিন্তু মেয়েটি ভালোবাসে তার পিতা সমতুল্য একজন লোককে। এমন কি কখনো হয়? কখনো কখনো এমনটি হয়, কিন্তু সেটাকে প্রেম ভালোবাসা বলা চলে না, অন্য কিছু। তাহলে কি লোভ পথ্যের প্রয়োজন? হ্যাঁ, ঠিকই শুনেছেন। মানুষের জীবন কঠিন, বিচিত্র। এই মেয়েটির কথাই ধরেন, অর্থের জন্য লোভে পড়ে এই বয়স্ক লোককে প্রেমে পড়ে যায়, লুকিয়ে লুকিয়ে জল ঘোলা হতে থাকে। কথাই বলে চোরের 10 দিন, সাধুর একদিন। একদিন হঠাৎ করেই তার হাজবেন্ডের কাছে ধরা খেয়ে যায়। কি করবে এখন মেয়েটি? আসুন আমরা উপভোগ করি এই গল্পটি। শেষমেশ কি ঘটে? প্রেম ভালোবাসা কি অর্থলোভে হারিয়ে যাবে? ভালোবাসার পরাজয় ঘটবে?
তুমি কিন্তু আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছো। হুম।
আমার তো ডরই করে লাগছে রে, আমার বাড়িতে আমার কি হবো, আমার সে কি চিনতে
হ্যাঁ, চুলগুলো
আমার ডর করে রে আল্লাহ রে, তুই তো একদিন সত্যি সত্যি এমন হয়ে যায়।
হ্যাঁ,
সারা,
তুমি?
উনি কে?
উনি আমার আঙ্কেল হয়।
আঙ্কেল হয়?
হ্যাঁ আঙ্কেল হয়।
কেমন আঙ্কেল হয়?
আঙ্কেল হয়। আঙ্কেল আবার কেমন হয়?
আমি জানতে চাচ্ছি সে কেমন আঙ্কেল হয়।
উনি কেমন আঙ্কেল হয়? আঙ্কেল আমাদের। তোমাকে এত কিছু বলবো কেন?
আমি তো ওনাকে কখনো আগে দেখিনি।
তুমি দেখো নাই, তুমি যখন বাসায় ছিলা তখন সে আসে নাই, তুমি যখন বাইরে গেছো তখন হয়তো আইছে, সেজন্য তুমি দেখতে পারো নাই।
যারা তুমি যেটা করছো কাজটা কিন্তু ঠিক করছো না।
আচ্ছা কি এমন জিনিস করছি আমি যেটা ঠিক করছি না?
যেটা আমি জানি না সেটা আমি চাই না যে সেটা তুমি জানো।
এখানে জানার না জানার তো কোনো কিছুই নাই। কি করছি আমি? সে আমাদের আঙ্কেল হয়, সে আইছে, তাতে কি হয়েছে?
তোমার আঙ্কেল আর আমি জানবো না?
তুমি জানো না, কিন্তু তোমাকে বলা হয় না।
যারা এই
ওনাকে তো আগে কখনো আমি দেখিনি।
তুমি দেখো না, তোমাকে বলা হয় না, তাই তুমি জানো না।
এই যারা আমি তাহলে চলে যাই। হ্যাঁ,
আপনি কেন যাবেন? গেলে ও যাবে, আপনি কিসের জন্য যাবেন?
আমি যাব মানে?
হ্যাঁ তুমি যাবা।
আমার বাড়ি থেকে আমি যাব মানে?
হ্যাঁ যাবা তুমি।
যারা দেখো তুমি কিন্তু আমার মাথা কিন্তু গরম করবে না কিন্তু।
এখানে মাথা গরম করার কোনো কিছুই না, উনি কেন যাবে? তুমি যাও।
আচ্ছা, উনি তোমার কি হয়?
উনি আমার কে বলছি তো, উনি আমার কে?
আমার চেয়ে কি উনি বড় হয়ে গেল?
হ্যাঁ তোমার চেয়ে উনি বড় হয়ে গেল।
ঠিক আছে, তাহলে তুমি আজকে থেকে ওনাকে নিয়েই থাকো।
হ্যাঁ, ওনাকে এনে থাকবো আর ওনার সাথে চলে যাব।
ঠিক আছে, যাও। দেখো আমার মাথা কিন্তু গরম করাবে না জেরা।
তোমার মাথা তো গরম করতেছি না।
আচ্ছা, আমার চেয়ে কি তোমার উনি বড় হয়ে গেল?
হ্যাঁ, তোমার চেয়ে উনি বড় হয়ে গেল।
আচ্ছা যারা, আমি এগুলোর ভিতর থাকতে চাই না, আমি চলে যাই। হ্যাঁ
কেন আপনি যাবেন? আপনি যাবেন না, এখানেই দাঁড়াবেন, এক পাও সরবেন না আপনি এখান থেকে। যাবে তুমি বের হও বাসায় থেকে।
আমি বেরোবো মানে?
হ্যাঁ, তুমি বের হও বাসা থেকে, কিন্তু সে যাবে না।
আমার বাসা থেকে আমি বের হবো?
হ্যাঁ, তুমি বের হবা। 2 টাকা কামাই করার জোগাড় নাই, সে আবার স্বামী খাটাইতে আইছে।
জেরা দেখো, মাথা কিন্তু গরম করাবে না তুমি।
তোমার মাথা গরম করছি কিভাবে? তুমি তো উল্টা আমার মাথা।
তুমি আমার বাসা থেকে বেরো, যাও।
তুমি বের হও।
আমার বাসা থেকে আমি বের হবো?
হ্যাঁ, তুমি বের হও বাসা থেকে।
এই মিয়া, আপনি কে? আজকে আপনার জন্য আজকে আমাদের সংসারে অশান্তি লাগছে।
অনেক
যান, বেরোন আপনার আমার বাসা থেকে।
তুমি ওনাকে কেন বলছো? কেন সে বের হবে না, সে বের হবে না, তুমি বের হও বাসা থেকে, তুমি বের হও। উনি কেন যাবে? ওনার সাথে তুমি কেন ধুমু খাটাচ্ছ? যাও তুমি, তুমি বের হও বাসায় থেকে।
যাও, তুমিও বাসা থেকে বেরো।
আমরা যাবো না, তুমি বেশি বাসায় থেকে বের হও।
তাহলে আমার চেয়ে কি এ তোমার আপন হলো?
হ্যাঁ, ওই আমার আপুর হয়ে গেছে তোমার চেয়ে, তুমি বাসায় থেকে বের হও।
তাহলে তুমি এর কাছেই থাকবে?
হ্যাঁ, আমি এর কাছেই থাকবো,
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, যাও তুমি আমার বাসা থেকে এক্ষুনি চলে যাও। তোমার মতো মেয়ে আমার লাগবে না, তোমার মতো একটা নষ্টা মেয়ে আমার লাগবে না। যাও বেরো আমার বাসা থেকে, এক্ষুনি বেরো তুমি, যাও। তুমি
তুমি বের হও। তোমার কাছ থেকে আমি এই কথাটাই শুনতে চাইছিলাম।
যাও, শুনতে চাইছিলেন শুনেছো, যাও এখন আমার বাসা থেকে বেরো। তোমার চেহারা আমি দেখতে চাই না।
তোমার চেহারাটাও আমি দেখতে চাই না আর।
দেখতে চাও না, বেশ ভালো, যাও চলে যাও, যাও তুমি আমার বাসা থেকে বেরো।
তুমি বাসা থেকে বের হও।
আর একটা কথা বলবা না কিন্তু জেরা,
কেন, কি করবা তুমি আর একটা কথা বললে?
যাও আমার বাসাতে এক্ষুনি বেরো তুমি।
তুমি বাসা থেকে বের হও, আমাকে কেন বাসা থেকে বের করছো?
দেখো আর একটা কথা বললে কিন্তু
কি করবা তুমি? কি করবা
আমি তোমার গায়ে হাত দিতে বাধ্য হব।
তুমি? আমার গায়ে হাত দিবা কিসের জন্য?
যারা, আমি চলে যাই। হ্যাঁ।
এই আপনি কে?
কেন যাবে? এই ছাড়ো ওনাকে। কি করছো তুমি এটা ওনার সাথে?
আজকে ওনার জন্য আজকে আমার সংসার অশান্তি।
তোমার সংসার নিয়ে চিন্তা করতেছো না? সংসার নিয়ে তুমি করতেছো, তোমার সংসার এটা, এটা তোমার সংসার, এটা তোমার সংসার।
অবশ্যই।
আমি কি করবো না করবো সেটা আমার ডিসিশন, তোমার না। তুমি কি করো না করো সেটা তো আমি তোমার উপরে না গেলাম না, তুমি কেন আমার উপরে না গলাও? আর আমি কি করলাম না করলাম সেটা তোমার জানা দরকার নাই।
ঠিক আছে, তুমি যেহেতু ওনাকে নিয়ে থাকতে চাও, তুমি ওনাকে নিয়ে থাকো।
হ্যাঁ, মোনাকে নিয়ে থাকবো।
যাও তুমি আমার বাসা থেকে বেরো, এক্ষুনি বেরো তুমি।
হ্যাঁ, বাসা থেকে বের হবো, এখনই বাসা থেকে বের হবো।
তোমার চেহারা আমি দেখতে চাই না।
আশা করি গল্পটি আপনাদের ভালো লাগছে। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আমাদের সাথেই থাকুন।